মা রেডি তো তুমি আজকে রে?
হ্যাঁ হ্যাঁ আজকে
বৌদি রেডি তুমি?
হ্যাঁ রেডি।
হ্যাঁ
দেখি আজকে শাশুড়ি বৌমার খেলায় কে জেতে।
আমি জিতবো।
আমি জিতবো।
তো আমি বলছি আজকের খেলাটা ওই বোতলটা যে ফিলিপ করতে পারবে সে একটা করে বেলুন ফাটাতে ফাটাতে পারবে, আর যে বেলুন ফাটাবে তার ভেতরে রয়েছে গিফট একটা করে। তো মা প্রথম বলো কে খেলা শুরু করবে, বৌদি না তুমি?
আমি খেলা শুরু করবো প্রথম।
প্রথম মা না বৌদি?
আমি
আমি
কে বলো? এখনো বলছি বলো কে?
না, আমি করব।
আমি
ঠিক আছে আজকের বৌদি শুরু করুক, তারপরে মা করবে। না বৌদি তুমি রেডি? ফিলিপ করো, ফিলিপ করো বোতল।
হ্যাঁ রেডি।
বাবা এত দূর হয়নি হয়নি, এ নাও মা এবার তুমি। দেখি কে আজকে যেতে খেলাই।
এ কি
হয়নি হয়নি মা, তোমাকে আরো সামনে ফিলিপ করতে হবে, এত দূরে না। দেখি বৌদি হয়েছে। ঠিক আছে বৌদি তুমি একটা ফাটানোর সুযোগ পাবে।
যা, এ আমার জিতে গেল রে।
দেখি তোমার ভাগে কত টাকা পড়ে।
অনেক টাকা পড়বে।
দেখি বৌদি, দেখো বৌদি কত টাকা রয়েছে ওতে, কত রয়েছে দেখো বৌদি, আরো
ওটা তো লাস্টে পড়বে।
পঞ্চাশ দেড়
একটা পড়ে রয়েছে। কত তুমি দেখাও একবার ক্যামেরার দিকে, তুমি কত টাকা পেলে বৌদি? কত টাকা?
দেখো বাবা রে, দু হাত
আমি দেড়শো টাকা পেয়েছি।
ঠিক আছে হাততালি।
দুটো দুটো হাতে দুটো
ঠিক আছে মা, দেখো বৌদি দেড়শো টাকা পেয়েছে, নাও ওটা তোমার। নাও মা এবার তুমি ফিলিপ করো। মা হলো না হলো না, হতে হতে গিয়ে হলো নি বৌদি,
যা হলো রে, আমার লস হয়ে গেল।
এবার আমি করব।
সামনে ফিলিপ করো। হ্যাঁ বৌদি দেখি বৌদি হয়েছে।
আরে কি লস হয়ে গেল যা।
মা দেখো আবার বৌদি পেয়েছে।
এ
বৌদি কোনটা ফাটাতে চাও তুমি?
আমি এইটাই ফাটাবো।
দেখি ফাটাও, দেখি কি রয়েছে। দেখো কত টাকা রয়েছে ওতে। দেখো মা, না ওটা তো পাঁচ টাকা।
দশ টাকা
বৌদি দেখো মা, বৌদি পাঁচ টাকা পেয়েছে। মা দেখো না, এবার তোমার বিল বাড়ি একটা কিন্তু পড়ে রয়েছে। দেখি হলো না হলো না বৌদি,
আমি করব।
যা আমার আজকে রে কি হচ্ছে রে, আমি কি সোজা, এটা আমাকে দিতেই হবে।
দেখো হলো না হলো না, সব কিন্তু বৌদি টাকা নিয়ে নিল মা।
না, আমি নেবো।
হলো না, দেখি দেখি বৌদি নাও ফিলিপ করো। হলো না মা, সামনে ফিলিপ করো একটু ধীরে দেখে করো, আস্তে দেখে করো, হয়ে যাবে।
এই তো,
হয়নি হয়নি,
এই হয়ে গেছে।
হয়ে গেছে। তো মা তোমার কিন্তু আর একটাই পড়ে রয়েছে, তুমি ফাটানোর সুযোগ পাবে। দেখি ফাটাও, কত টাকা পাও তুমি আজকে রে। দেখো মা কত টাকা রয়েছে, কত?
এই একশো টাকা,
একশো টাকা। মা আজকে কিন্তু একশো টাকা পেয়ে গিয়েছে।
হ্যাঁ একশো টাকা পেয়ে গেছি।
তো হাততালি। তো আজকের কিন্তু টোটাল বৌদি কত টাকা পেয়েছো
আমি একশো পঞ্চান্ন টাকা।
আর মা কত? তো আজকের খেলায় কিন্তু বৌদি জিতেছো।
একশো।
তো আজকের খেলা এখানেই শেষ। তো আর যারা ফেসবুক থেকে দেখছো
তারা ফলো করবে,
ফলো করো,
আর যারা ইউটিউব থেকে দেখছো,
তারা সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করো।
তো আজকের খেলাটা এখানেই শেষ।
এই।